কোচবিহারের চকচকায় একটি মহিলা রহস্যময় মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে কোচবিহার চকচকা সংলগ্ন এলাকার একটি বাড়িতে। মৃত মহিলার নাম অর্পিতা। তিনি তার পরিবারের সাথে ওই চকচকা এলাকার বাড়িতে ভাড়া থাকতেন। সোমবার ভোর 5টা নাগাদ তার মৃতদেহটি উদ্ধার হয় এবং তৎক্ষণাৎ পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে সেই মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় এবং সেই বাড়িটিতে সিল করে দেয়। এই বিষয়ে ওই বাড়ির মালিক জানান, এদিন ভোরবেলার দিকে ওই মহিলার সন্তান কান্না করছিল, তখন তিনি সেখানে যান এবং সেই দৃশ্য তার চোখে পড়ে। তবে সে মৃত মহিলার স্বামী সেখানে ছিলেন না। এই বিষয়টি নিয়ে পাশের ভাড়াটে জানান, গতকাল রাতে তারা ওই ঘরে কোনো রকম শব্দ পায়নি। এদিন ভোরবেলা সেই বাচ্চার কান্নায় তাদের ঘুম ভাঙে এবং সেখানে গিয়ে দেখে এই দৃশ্য।
মেয়ের যে শরীর ভালো না, তাই শুনে এই জায়গায় আসলাম।
আচ্ছা।
তা এসে তো শুনি এরকম মেয়ে ই হয়েছে, মেয়ে নাই।
বললাম, মেয়ের সঙ্গে লাস্ট কবে কথা হয়েছিল আপনার?
কালকে রাত্রে কথা হয়েছিল।
কোনো রকম সমস্যার কথা বলেছিল কি?
না, কিছু বলে নাই।
তাহলে কেন, কি মনে হয় এই ঘটনা কি কারণে ঘটতে পারে?
আমি তো বুঝতেই পারি নাই কেমন করে হইলো।
পরিবারে কোনো অশান্তি ছিল বা কিছু বলেছিল কি আপনাকে?
আগে শুনছিলাম দুই দিন কয়দিন ঝগড়া ঝগড়া, তারপরে এখানে এসে বসছে।
আগে কি শ্বশুর বাড়িতে ছিল?
হ্যাঁ।
শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুরবাড়ি কালজানি করার পর।
আচ্ছা, আর আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আসাম হালাগোড়া। তারপরে আগে ঝগড়া ঝগড়া ছিল, এখন আবার মিল হয়েছে।
মানে শ্বশুর বাড়ি থেকে ভাড়া বাড়িতে চলে আসছিল?
হ্যাঁ।
আজকে কখন খবর পেলেন আপনারা?
4টা, ভোর 4টা।
তারপরে এসে কি দেখলেন?
এসে দেখি নাই এখনো।
পুলিশ কি বললো? পুলিশ কি বলেছে আপনাদের?
পুলিশের সাথে আমার কথা হয় নাই।
কি মনে হয় কেন এই ঘটনা হতে পারে?
বুঝি নাই, বুঝি নাই তো।
আপনার নামটা?
আমার নাম উষা সিংহ।
আপনার বাড়িতেই এই হয়েছে।
হ্যাঁ, এটা তো ছোট ছোট বাচ্চারা খুব কাঁদতেছিল তো, ছোট বাচ্চারা কাঁদতেছিল খুব।
হুম।
তো ওই আমরা দেখতে গিয়ে যে এত বাচ্চা কাঁদতেছে, ওরা কি করতেছে।
কটার সময়?
এই তখন 4:30 হবে।
হুম।
ঠিক আছে।
হুম।
তখন ওই ঘরে ঢুকে তো লোক নাই, এবার রান্নাঘরে দেখা গেছে ওই ইসে পড়ে আছে ডেড বডিটা।
আচ্ছা।
ঠিক আছে।
হুম।
আর বাচ্চাটা বিছানায় কান্নাকাটি করতেছে।
বাচ্চাটা মানে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে।
কত বয়স?
1.5 বছর।
একদম।
এবং কতদিন ধরে ভাড়া থাকতো আপনাদের এখানে?
9 মাস।
9 মাস ধরে।
ওই লোকটি কি করতো?
রাইস মিলে কাজ।
বডিটা যে পড়েছিল ওখানে কোনো রক্ত টক্ত বা এরকম কিছু ছিল?
আমরা ঢুকি নাই তো আর।
আচ্ছা আচ্ছা। তারপর
ওরা পুলিশ ফোন করছে, ওরা আসছে সব।
হাজবেন্ড কি
বডিটা নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে।
এখানেই ছিলেন? হাজবেন্ড এখানেই ছিলেন?
না, হাজবেন্ড ছিল না তো।
ছিল না। আপনি যখন গেলেন তখন দরজা খোলা ছিল না বন্ধ ছিল? দরজা খোলা ছিল।
দরজা খোলা। হ্যাঁ।
কি নাম ওনার, যে নাম, যে লোকটা, যে ব্যক্তি ভাড়া থাকতো?
রবীন্দ্র আর্য।
আটজন আঢ্য।
আঢ্য বোধ হয়।
হ্যাঁ।
তার ওনার বাড়ি কোথায়?
কালজানি কুলার পার।
কাল জানি।
কালজানি কুলার পার।
আর যে মহিলা মারা গেল তার নাম?
ওর নাম হচ্ছে কি, অর্পিতা, অর্পিতা সিংহ।
এ কাজ করতো যে ভদ্রলোক যে রাইস মিলে কাজ করতেন, কোন রাইস মিলে?
আর এখন দিনাটা করে, আগে মদন মোহনে করতো। প্রথম যখন আসছে আমার বাড়িতে তখন এই মদন মোহনই কাজ করতো।